আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে যারা ভুট্টা চাষ করেন, আসলে ছোটতে ব্যাপক মাছ ধরা কাটে, আসলে অনেক বিষ কীটনাশক স্প্রে করার পরেও আপনারা এই মাজরা পোকা নির্মূল করতে পারেন নাই, তাদের জন্য আসলে এই ভিডিওটা। আসলে কি স্প্রে করলে এই মাজরা পোকা নির্মূল করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে আপনার ভুট্টা যে সময় 2 থেকে 3 পাতা হবে তখন একটা আসলে আপনি এখন ব্যাপক মাজরা পোকা আক্রমণ করে, ওই ক্ষেত্রে আপনারা অনেক ধরনের কীটনাশক ব্যবহার করেন, একটা রেজাল্ট পান না। আসলে ওদের জন্য এই ভিডিওটা আসলে আপনারা কী ব্যবহার করলে আপনারা 100% রেজাল্ট পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে আপনারা ব্যবহার করবেন এই দেখেন যেরকম এই ইন্তেজার কোম্পানির হাদম ব্যবহার করবেন এই কালো মাথা মাজরা পোকার জন্য খুব কার্যকরী একটা প্রোডাক্ট। এই জিনিসটা ব্যবহার করলে আপনারা 100% রেজাল্ট পাবেন এই ভুট্টার কালো মাথা মাজরা পোকার জন্য। খুব ভালো একটা প্রোডাক্ট এই ইন্তেজার কোম্পানির এই হাদম একটা প্রোডাক্ট খুবই ভালো। আর এর সাথে অবশ্যই ব্যবহার করবেন আপনার এই এতটা নিমরোজ কোম্পানির এই কটন প্লাস ব্যবহার করুন। আসলে মূল উপাদান সেটা আপনার ক্লোরোপাইরিফস আর সাইপারমেথ্রিন, এই জিনিসটা ব্যবহার করবেন। আর ডোজটাও আমি বলে দিই, আসলে এটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 1.5 ml হারে স্প্রে করবেন। এটা আপনার 100 ml 4 ট্যাঙ্কি ব্যবহার করবেন। আর সাথে এটাও বলে দিই আপনার এই ইন্তেজার কোম্পানির হাতম আসলে এটা কতটুকু পানি হবে সেটাও বলে দিই। আসলে এই হাতম ব্যবহার করবেন আপনার আসলে এই 33 শতকে এই 100 গ্রাম ব্যবহার করবেন। 33 শতকে 100 গ্রাম ব্যবহার করবেন, করে সুন্দর করে ব্যবহার করবেন। আর দরকার হলে আপনার 3 থেকে 3 অথবা 4 মেশিন যদি লাগে ওটা আপনারা সুন্দর করে গাছটা ভিজিয়ে দিবেন, আর আপনারা 100% এই রেজাল্ট পাবেন এই দুইটা ব্যবহার করলে। এটা আমাদের একবার পরীক্ষিত রেজাল্ট, আপনারা ব্যবহার করতে পারেন, 100% ভালো রেজাল্ট পাবেন।